বাংলাদেশে এজিদ বাহিনী জন্ম নিয়েছে, শিবির কর্মী জামাতে দেখে গুলি করতেছে। বাংলাদেশে এজিদ বাহিনী জন্ম নিয়েছে, শিবির কর্মী জামাতি দেখে গুলি করতেছে। গুলি করে মারছে মানুষ, মরছে মুসলমান। কোরআন পড়ে জুলুম করে ওই এজিদ বেঈমান। ফেরাউনের সৈন্য যেমন কোরআন লোকের মারে, আল্লাহ পাকও উঠাই নেছে ওই মিশর জাদুঘরে। ঠ্যাঙ্গের পরে ঠ্যাং তুলিয়ে এজিদ রইছে বসে, এজিদের অত্যাচারে আগুন জ্বলছে দেশে। এই আগুনই পুড়ে আমরা সবই হইলাম ছাই। এজিদ বাহিনী করছে গুলি, মারছে কলিজায়।
বাহ।